আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা স্প্রে করে থাকেন কীটনাশকগুলো কি করেন আপনারা? কীটনাশকগুলো সরাসরি ডলে এইভাবে নিয়ে এইভাবে ঢেলে দেন, কিন্তু এইভাবে করলে আপনাদের রেজাল্ট ভালো হবে না। কারণ হচ্ছে এই কীটনাশকগুলো, প্রতিটি কীটনাশক কিন্তু একটি হচ্ছে তেলে দ্রবণীয়। আর এটি আমরা কি করব, এভাবে খুলে এভাবে একটা পাত্রে গুলাবো। যাই হোক, এভাবে একটা পাত্রে আমরা পানি নেব, এখানে একটু ওষুধ দিব এইভাবে। তারপরে এখানে আমরা একটা কোনো কিছু দিয়ে আমরা যেটা নাড়বো এই জায়গাটাতে। মোট কথা হচ্ছে যে কোনো ওষুধ আমাদের এই ধরনের পাউডার, তারপরে এই ধরনের পাউডার, এই ধরনের তরল, এগুলো ওষুধ আমরা সরাসরি ডলে কখনো দিব না। ডলে না দিয়ে এই ওষুধকে আমরা যে পরিমাণ আমরা নিব সেই পরিমাণ মতো আগে আমরা বালতি দেব, এবং এক একটা ওষুধের জন্য এক একটা বালতি লাগবে। এই ওষুধের জন্য আলাদা পাত্র, এই ওষুধের জন্য আলাদা পাত্র এবং এই ওষুধের জন্য আলাদা পাত্র। তিনটি ওষুধের জন্য তিনটি পাত্র লাগবে। তিনটি পাত্র, এইভাবে তিনটি পাত্র নেবেন। তিনটি পাত্র নিয়ে একটি একটি করে ওষুধ ঢালবেন। ঢালার পরে এবং নাড়বেন, সর্বোচ্চ 5 থেকে 10 মিনিট নাড়বেন। তারপরে এর পরিমাণ মতো এখানে আবার জারকিনে দিবেন। দিয়ে এখানে আবার নাড়া দেওয়ার পরে আপনারা স্প্রে শুরু করে দেবেন। আপনারা কখনোই ভুলটি করবেন না, কারণ এই ওষুধগুলো একটা হচ্ছে তেল এবং পাউডারগুলো হচ্ছে একটু তেল। আমরা যদি এগুলো ভালোভাবে মিশ্রিত করে না নেই তাহলে পানির সাথে অত সহজে মিশ্রিত হয় না, শুধু উপরে ভেসে বেড়ায়। এজন্য আপনারা সবসময় ওষুধ যখন তৈরি করবেন স্প্রে করার জন্য, তখন আপনারা এই ওষুধগুলো প্রতিটা বালতি হোক বা আপনার যে ভাড়াটা নেবেন এই ভাড়াটাতে দিয়ে নেড়ে সুন্দরভাবে তারপরে জারকিনে দেবেন।